এটা পুঁটি মাছ নাকি?
হ্যাঁ।
পুঁটি মাছ।
হ্যাঁ।
যাই, এই যে বিস্তৃত।
না, সাইড সাইড করিস কে খালি।
এই যে বন্ধুরা, এই যে পিছনেই ব্রিজ দেখছেন, দেখতে পাচ্ছেন? চলো ওখানেই যাবো। এই ওরা কই? হাই রে ভগবান, কিসের মধ্যে চলে গেছে। এই যে এই যে চলুন, কি বলে হয়েছে না কি পাইছে দেখুন। এই যে বন্ধুরা, এই ওদিক যাওয়া যাবে না, পড়বো। এই যে দেখুন বন্ধুরা, এই যে তাল গাছ, কি বড় বড় তাল হয়েছে। উপর দিয়ে যাবো নাকি? উফ শেষ। এই যে দেখুন, আর ওই যে ওই দুটো ওই ওখানে আছে, দেখা যায় নাকি? দেখা যাচ্ছে না। আসো জিসান, জিসান চলে আসো।
নদী পানিটা অনেক মাছ।
এই 14টা, আরে ই নিতে পলিথিন নিতে। এই যে বন্ধুরা, ওইদিকে গেছি হাবাসপুরের স্কুল দেখতে, আর ওরা দুইজন নেমে পড়েছে। বাবা, এদের দেখে ভয় করছে আমার, আর আমার হাঁপ লেগে গেছে। প্রায় 5 মাইল হেঁটে এসেছি। দেখুন
বসতে দিয়ে
এই যে,
নিয়ে আয়।
এই ছাতা ধরে নামবে নাকি? আরে এই যে এসো এসো, পুঁটি মাছ পাইছে বড়। আর এই যে দেখা যাচ্ছে কয়ার ব্রিজ, ব্রিজের কাছে চলে এসেছি।
হাতার কাছে আয়।
4 মাইল।
আমি যাচ্ছি না।
ওই যে এ কিশোর, মাছ পাইছো? আসবা কিভাবে ওদিক থেকে এখন?
ও তুই সাঁতার পারি না, সাইকেল নিয়ে আয়।
ওই যে এদিকে দেখুন, আর এই যে এখানে সবাই নেট ফেলাই রাখছে।
দুয়ার পাতেছে, দুয়ার
কি বলে এটাকে? দুয়ার, দুয়ার বলে, দুয়ার।
নাম দি কমাস নিয়ে যা।
জিসান যা একটু শুনে।
না মেলা পানি জামা পরে।
এই তো তুই চলে আয় তাহলে, যে কেউ একজনের থুয়ে যদি ক। ও যাচ্ছে না বলে, যাবে না বলে। আয় ভাই, পকেটে রাখ, পকেটে মাছ দিয়ে দিচ্ছে। না এটা পুঁটি মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পুঁটি মাছ। যাই, এই যে বিস্তৃত।
না সাহায্য সাহায্য করিস কে খালি।
আয় আয়, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, তোল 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 তোল।
গেল চলে গেল চলে গেল, ধ ধ ধ ধ।
এই আয়, এই কোন জায়গা পড়লো?
এই যে এই যে
কোন গেল?
এই মাছ কোন পড়লো?
এই দিকে পড়লো তো,
দেখ খোঁজ, তাড়াতাড়ি খোঁজ, ধরে খাইয়ে ফেলতে হবে।
এই দিকে, এই যে
এই পাইস, ফেলা দিবি মাছ?
ফেলা দে,
দে ফেলাই দে, বেঁচে আছে থাকুক, ও বড় হবে না।
আর দিশান, এই যে দিশান
আমরা ফেলাই দিয়ে কি করব, আরো তো লোক এসে ধরে নিয়ে যাবে।
কি কা কা দিশান কা
এই যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে জিসান ভিতু,
জিসান ভিতু
ও দে ও দে ও দে, এই মাছ বাজেছে, এ নিয়ে আয়,
ছাতি নিয়ে বসে থাকা। কি উদে মাছ বাঁধেছে
কই?
কিশোর নিয়ে আয়,
উদে বসে দে।
কিসে মাছ বাঁধেছে? বসি কই?
ওই যে
ওই এ নিয়ে আয় কিশোর।
আমি তো চোখেই দেখছি না বড়শি কই।
সাকিব, আমি তুই যাই।
দিশান
বড়শি কই?
ওই যে কেন ইটু হুটা জল
না না থাক রে।
অল্প ধর, আমার দেখা আরে ই দেখাস না,
এ কো কো
ও ওই বড়শি ওই যে ই গাথা আছে ওইটা।
হ্যাঁ এটা কেটে কিশোর, বড় মাছ রে,
যা ধর নিয়ে আয়।
চল তুই ভিতর, তুই তো একদম।
আমি যাবো না।
এখানে মানুষ এই নেট পেরে কি কয়, ডুয়োর না কি কয়, দুয়ার, দুয়ার পেতে পেতে রাখে।
দুয়ার
হ্যাঁ, কিশোরের বাবারা কোন মাছ ধরতে আসে? কিশোর
কিশোরের বাবারা ব্রিজের কাজ মাছ ধরতে এসে।
ওই ব্রিজই
হ্যাঁ, এই যে ইসির ব্রিজে চল যায়, ঘোড়ার ঘাটে চল যায়।
ঘোড়ার ঘাট কোন দিকে?
ওই
একদিন ঘোড়ার ঘাটে যেতে হবে আমাদের।
যাই সাকিব।
কোনে ঘোড়ার ঘাটে?
না সাকিব ওই তো যাই একটা ওই ওই
এই ভিতর যাচ্ছি ক, খালি বসে বসে খালি ই করে, কে
যাই যাই
কি নদীর জল ছাড়ছে, নদীর জল কিন্তু ছেড়েই যাচ্ছে,
জানে গেলে লাভ যায় না।
নদীর জল এখানে
প্রচুর জল। হাই রে ভগবান। আর এ কি অবস্থা, এই তো নদী ভাঙন।
কিশোর বিশ্বাস হয়েছে ওই যে
হ্যাঁ এই ওই দা ভেঙে গেছে নদী ভাঙন।
এম্মা ভেঙে ভেঙেই তো নদী বড় হয়।
হ্যাঁ
এই কিশোরের কথা,
হ্যাঁ, নদী তো ভাঙন ধরেই তো বড় হয় নদী। নাকি একটা বড়শিতে মাছ উঠছে, ওরা নাকি দেখছে।
একটা মাছ বেঁধেছে।
এই সাবধানে যেও কিন্তু।
তো দেখা যাক কি হয়।
সাকিব ওই দিতি, ওই দিতি, ওই যে ওই দিতি,
এই অনেক দূরে না,
ওইতে তো লাভ পাচ্তেছিল। এ পানি দেখ ওখানে কটটুক
আগে আগে জল দেখে যা।
পানি না।
আমার মনে হয় না যাওয়াই ভালো ছিল, ওরা তো জোর করে গেল।
ওই
ও জল কম তো। কিশোর ভাই সাবধানে যাস, কি হবে মানুষ দেখলে সমস্যা। বেশি জল হলে যাবি না
এ হাতরা কিশোর,
কিশোর, সাবধানে ভাই।
সাকিব হাতরা, এটা পিয়াল বাল ভালো হবে নি।
উপরে দাঁড়া দাঁড়া লিখসারি মারো।
সাকিব যা। এ কি রে কিশোর, এ সাকিব কি কটটুক?
কি মরাতা তুই লিয়ান।
এই গাদার না বাসিত কে গাদার নে ঢেল মার সাকিব, ঢেল মার। গাড়ি নিয়ে হয় না।
এ ভাতে দিল খাইও।